কে তুমি পিকনিক করছো? শুনে রেখে দাও, ভারতবর্ষের জমিনে আজকে রাম মন্দির, যে জায়গাতে আজকে রাম মন্দির বানাতে চলেছে, আজকে কয় তারিখ জোরে বলুন? 19 তারিখ। আর আগামী কালকে 20 তারিখ, আর 22 তারিখে হবে রাম মন্দির। ওম শোভনম ওম করবে। কোথায় তুমি পিকনিক বানাচ্ছ? বাপের কবরস্থানের পাশে ডিজি বাজিয়ে তুমি কবরস্থানের পাশে পিকনিক করছো, মজা নিচ্ছ। মজা নেওয়ার সময় শেষ, কিন্তু আল্লাহর পাকের বড় কি বললেন? সে ছেলেটা মাত্র 450 টাকা সারা দিন সে সিমেন্ট বালু দুতলা তিনতলাতে উঠাই। সেই ছেলেটা বড় বক্স নিয়ে পিকনিক করতে যাচ্ছে বন্ধুদেরকে নিয়ে। মুসলমানের ছেলে মাথার ঘাম পায়ে ফেলে হালাল ইনকাম করছো, হালাল ইনকামের টাকাটা হারাম পথে তুমি ব্যয় করছো। হিসাব আল্লাহ তোমার নেবে, রুজি রুটিতে তোমার বরকত আল্লাহ দিবে না, কারণ আল্লাহ পাকে তুমি শুকর আদায় করোনি। শাহবাজপুরের যুবক, কালিয়াচকের যুবকদের বলি, ভালো করে শোনো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন সাহাবা পিকনিক করেছে, কোন আলেম পিকনিক করেছে? তুমি ঈদগাহতে ঈদের নামাজ তুমি ইমামের পিছনে পড়ো, 5 ওয়াক্ত নামাজ ইমামের পেছনে পড়ো। কোনদিন কোন ইমাম সাহেব, যে ইমাম সাহেব তোমার মৃত্যুর পরে তোমার জানাজার নামাজ পড়াবে, সেই ইমাম সাহেব কোনোদিন পিকনিক করেছে? আপনাদের এলাকায় কোনো ইমাম সাহেব করেছে? জোরে বলেন না, ভয় করছেন কেন? এখানে কিছু যুবক ভাইরা আছে, বলছে এই মৌলবীর ওয়াজ শোনা হবে না, পালিয়ে যাই। বুঝলেন কি না? এই মৌলবীর ওয়াজ শোনা হবে না কেন? আমাদের কে বলছে? এ যুবকেরা, আজকে তুমি পিকনিক করছো, শুনে রেখে দাও, ভারতবর্ষের জমিনে আজকে রাম মন্দির, যে জায়গাতে আজকে রাম মন্দির বানাতে চলেছে, আজকে কয় তারিখ জোরে বলুন? 19 তারিখ। আর আগামী কালকে 20 তারিখ, আর 22 তারিখে হবে রাম মন্দির। ওম শোভনম ওম করবে। কোথায় তুমি পিকনিক বানাচ্ছ? বাপের কবরস্থানের পাশে ডিজি বাজিয়ে তুমি কবরস্থানের পাশে পিকনিক করছো, মজা নিচ্ছ। মজা নেওয়ার সময় শেষ, কিন্তু আল্লাহর পাকের ছেলেদের খুশিতে আত্মহারা, মিষ্টি বিতরণ পর্যন্ত হয়ে গেল কালিয়াচক সুজাপুরের মাটিতে। হয়েছে না হয়নি? জোরে বলুন। অনেক হয়েছে। বিশ্বকাপে খেলা উঠল, বিরাট কোহলি খেলা শুরু, খেলার মাঠে নেমে গেল। ভারতবর্ষের নওজোয়ান যুবকেরা হাতে তাবড়ি দিয়ে জোরে চিল্লে আজকে ভারতবর্ষ জিন্দাবাদ, ভারতবর্ষ আজকে জিতবে। ভারতবর্ষের ছেলেরা চিল্লে তারা আওয়াজ করল। 50 রান না করতে বিরাট কোহলি যখন পড়ে গেল, বেলডাঙ্গা মুর্শিদাবাদ বেলডাঙ্গার এক শয়তান অভদ্র মুসলিমদের ছেলে হার্ট অ্যাটাক করে সঙ্গে সঙ্গে মারা গেল। বুঝতে পারছেন না পারছেন না? এটা আশ্চর্য, এটা আফসোসের কথা বল, দুঃখের কথা বলছি। মুসলমানের ছেলে তারা আজকে বিরাট কোহলি পড়ে গেল, হার্ট অ্যাটাক করে মরে যায়। যখন ফিল্ডিংয়ে নামছে জোরে চিল্লায় বলে, ও যে মরে গেল, ওর বাপ কাঁদছে, মা কাঁদছে, স্ত্রী কাঁদছে, বাচ্চারা কাঁদছে, আব্বা মরে গেল। বিরাট কোহলি একবারও খবর নিয়েছে? জোরে বলুন, এই জোরে বলুন, খবর নিয়েছে? খবর নেবে না। সেখানে জোর হয়, কিন্তু আল্লাহ পাকের শুকুর আদায় করলে যে আল্লাহ রব্বুল আলামিন যে নিয়ামত আল্লাহ পাক আপনাকে দিয়েছেন, সে নিয়ামত যে আল্লাহ পাক বাড়িয়ে দিবেন, তার জন্য যে আল্লাহ পাকের শুকুরটা জোরে জোরে হবে, এটা কিন্তু মুসলমানের ছেলেরা এখনো বুঝতে পারে নাই। কোরআন শুনুন, কোরআনে আল্লাহ পাক বলছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক বলছেন, আমার বান্দা বান্দি যখন আমার নিয়ামতের শুকর আদায় করবে, আমি আল্লাহ তা আমার যে নিয়ামত আমি দিয়েছি, এই নিয়ামতটা আমি আল্লাহ বাড়িয়ে দিব। আর যদি নিয়ামতের না শুকর করে, আমি আল্লাহ পাক ছিনিয়ে নিব। আল্লাহ পাক বলছে, শুধু ছিনিয়ে নেব না, ইন্না আযাবি লাশাদীদ, আমি তাকে শক্ত আযাব দিব। আজ বড় আফসোস লাগছে, মাদ্রাসা তালিমুল কোরআন মাদ্রাসার এই জলসার আয়োজনে যথেষ্ট আপনারা লোক এসেছেন, আল্লাহ আপনাদের আশাকে কবুল করুক। কিন্তু আওয়াজ করে আল্লাহ পাকের শুকর আদায় করব। জোরে বলুন আলহামদুলিল্লাহ। আপনারা খুশি না বেজার? হাত উঠিয়ে বলুন তো ইনশাআল্লাহ খুশি আমরা। অনেকের গুণ করছে, ভাবছে যে মৌলানা কি করে। আমি আপনাদের বলি, প্রথমেই বলেছি 109 নাইট জলসাতে কোনো জায়গাতে কোনো দিনে তিনটাও জলসা করেছি। জোহরের পর, আসরের পর, এশার পর, আবার রাত্রি 12টার পরে অন্য জায়গা থেকে জলসা করেছি। আল্লাহ শুকুর আদায় করি প্রতিদিন কমসে কম 500 বার করে আল্লাহ শুকুর আদায় করি।
হাজার বার করে করি, যেদিন যেমন সময় পায় তেমন করে পড়ি। আল্লাহর নিয়ামতটা আল্লাহ অনেক বাড়িয়ে দিয়েছে। আল্লাহর নিয়ামতের শুকর আদায় করে আমরা শেষ করতে পারবো না। আল্লাহর দেওয়া দুটো চোখ, এই যে দুটো চোখ দিয়েছে, বলুন কয় ইঞ্চি জায়গাতে? 5 ইঞ্চি জায়গা না 4 ইঞ্চি জায়গায় আছে? জোরে বলুন, 5 ইঞ্চি কেন 4 ইঞ্চি জায়গায় আছে? এরে বাবা, আপনারা ইঞ্চি বুঝেন না? 1 ইঞ্চি, 1 ইঞ্চি জায়গাও হবে না, এমন একটা জায়গাতে দিয়েছে। আর এই চোখ আজকে ভালো জিনিস দেখে না, আজকে খারাপ জিনিস ফেসবুক দেখা চালাই, ইউটিউবে চালাই। আল্লাহ পাক এই নিয়ামতের শুকর আদায় করে শেষ করতে পারবেন না। মুসলমান, আমি একটা একটা করে আজকে বলবো। দয়ার নবী, মায়ের নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর শত কোটি দরুদ ও সালাম বর্ষিত অর্পিত হোক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত নির্বাচিত আজকের এই জলসার যোগ্যতম সভাপতি সাহেব, সম্মানিত শ্রদ্ধেয় ওলামায়ে দিন, দিনদার ইমানদার মুসলমান ভাই বাবাজিরা, পর্দা নাসিমা ধার্মিকা আমার স্নেহময়ী মমতাময়ী মা ও বোনেরা, দূর দূরান্ত থেকে মাইকের ধুনের আওয়াজ শুনছেন, যারা ইউটিউবে ফেসবুকে লাইভে শুনছেন, সকলকে জানাই আন্তরিক সালাম, শুভেচ্ছা, অভিনন্দন। আজকে আমরা এসেছি রহমতের বরকতের মজলিসে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা এই জায়গায় আসতে পেরেছি। অনেক মানুষ হসপিটালের বেডে, অনেক মানুষ নার্সিংহোমের বেডে আছে, অনেক মানুষ বড় বিপদে আছে। আল্লাহ আমাদেরকে অসুস্থ দেন নাই, আল্লাহ সুস্থ রেখেছেন। সুস্থ শরীরে আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে জায়গাতে আল্লাহ পাকের কথা আলোচনা করা হয় ওটা হলো রহমতের জান্নাতের বাগিচা। জোরে বলুন সুবহানাল্লাহ। জলসা শুরু হওয়ার আগ পর্যন্ত এটা একটা খেলাধুলার জায়গা বা একটা বাগান বা একটা মাঠ ছিল, কিন্তু জলসা যখন শুরু হয়ে গেছে তখন থেকে আল্লাহ পাকের রহমতের ফেরেশতারা চতুর্দিক ঘিরে নিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের বলেছিলেন, সাহাবারা, যে জায়গাতে আল্লাহ পাকের কথা আলোচনা করা হয় রহমতের বরকতের মজলিস, আর যারাই আসবে বসবে শুনবে আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেন। বলুন সুবহানাল্লাহ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবা দাঁড়িয়ে গেছেন, নবীজির সামনে কথা বলার মতো ক্ষমতা হচ্ছে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেলেন, নবীজি জানলেন, জাবের তুমি দাঁড়িয়ে গেছো কেন, কিসের জন্য বলো? জাবের সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি বললেন যেই জায়গাতে আল্লাহ পাকের কথা আলোচনা করা হয়, যে জায়গাতে আল্লাহ পাকের প্রিয়তম প্রেরক, যে জায়গাতে আল্লাহ পাকের কোরআনের কথা আলোচনা করা হয়, আল্লাহ পাকের পবিত্রতা বর্ণনা করা হয়, ওই মাহফিলের নাম হলো জিকরুল্লাহর মাহফিল। আর এই জিকরুল্লাহর মাহফিলে যারাই আসবে বসবে, আল্লাহ পাক তাদের পিছনের সমস্ত গুনাহ মাফ করে দেবে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার প্রশ্ন হলো, ওয়া ইনসানা ওয়া ইনসারাকা, যদি এই মাহফিলে কোন জেনা কারণে ওয়ালা, চুরি কারণে ওয়ালা আসে বসে, তবু কি আল্লাহ তাদের গুনাহ মাফ করে দেবে? দয়াল নবী, মায়ের নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, ওগো আমার জাবের সাহাবী, শুনে রেখে দাও, যেই জায়গাতে আল্লাহ পাকের কথা আলোচনা করা হয়, যে জায়গাতে আল্লাহ পাকের কোরআনের কথা আলোচনা করা হয়, ওটা রহমতের মজলিস। যারা আসবে বসবে, আল্লাহ পাক তাদের ক্ষমা করে দেবে। অন্য হাদিসে আছে, কাওয়ারাদা তুম্মিহি, মায়ের পেট থেকে যেমন বাচ্চা জন্মগ্রহণ করলে ওই বাচ্চা যেমন কোনো গুনাহ থাকে না, ওই বাচ্চাকে যেমন মাসুম বলা হয়, নিষ্পাপ বলা হয়, এই মাহফিলে যারা আসবে বসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে নিষ্পাপ বানিয়ে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহর। মনে হচ্ছে ঠান্ডা লেগে গেছে। জি, সুবহানাল্লাহ না বলে মনে হচ্ছে মুখে মুখে আঠা লেগে গেছে। ভাইয়েরা আমার, আল্লাহ পাক আপনাকে নিয়ে এসেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইফে কে কতদিন বাঁচবে জানা আছে? এই শাহবাজপুর কালিয়াচকের মাটিতে কেউ বলতে পারবেন যে আমি 100 বছর বাঁচবো? জোরে বলুন, কেউ বলতে পারবেন না? কেউ বলা যাবে, কেউ বলতে পারবে না। এ জলসা করতে এসেছি, আগামীকালকে আমার দিনের বেলাতে দিনাজপুরে জলসা আছে, রাতের বেলাতে ফের সুজাপুরে জলসা আছে। আমি কালকে জলসায় যেতে পারবো এই গ্যারান্টি আছে? আসতে পারবো গ্যারান্টি আছে? গ্যারান্টি নেই। নবীজি বললেন, লাইফে জিন্দেগিতে যদি একবার সুবহানাল্লাহ আল্লাহ পাক কবুল করে নেন, জান্নাতের ভিতরে আল্লাহ এমন গাছ লাগিয়ে দিবেন, জান্নাতি গাছ 70 বছর ধরে বলমান ও টমটম করতে করতে ছুটবে, কিন্তু সেই গাছের ছায়া শেষ হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে মাঝে মাঝে সুবহানাল্লাহ বলবো না বলবো না? জোরে বলুন। আমি মাইক ম্যানদেরকে আমি কিন্তু সর্বজায়গাতেই তাদের নাম করি। মাইক ম্যানদের বড় কুরবানি আছে, মাইক ম্যান ভালোই বাজাচ্ছেন, কিন্তু কিছু কিছু মাইক আছে, কি বললেন, গ্রামে আচার বিক্রি করে, দেখেছেন আপনারা? আচার বিক্রি করে না, একবার ঠুনঠুনি। আর ওই মাইকওয়ালায় আবার যারা পিকনিক করতে যাবে, এই পিকনিক করতে চলছে, শুনেননি আপনারা? এই এটা মাসটা কি মাস চলছে? এটা জানুয়ারি না, এটা জানুয়ার মাস, এটা জানুয়ার মাস। কি বললেন? আমার কাছে খবর আছে গোটা পশ্চিম বাংলাতে এই পর্যন্ত 1100 ছেলে মেয়ে মরেছে। কত বললাম? 1100 ছেলে মেয়ে মরেছে তারা পিকনিক করতে গিয়ে। মুসলমানের ছেলে বাগানে গান বাজিয়ে বাজিয়ে পিকনিক করে না, করে না? এলাকার লোক মনে হয় করে না, এলাকার যুবকরা মনে হয় করে না নাকি? এলাকার যুবকরা, এই যুবকেরা, হারাম টাকা হারাম পথে তুমি ব্যয় করছ, আল্লাহ তুমি উপার্জন করছো টাকাকে। সেদিন একটা ছেলে বললেন, এত বড় বক্স নিয়ে আর একদম খুব খুশির সঙ্গে।